এইটা কোনো কথা? এই প্রম্পট কে লিখছো ভাই? আর কিছু পাইলা না, আমারে যুদ্ধের মধ্যে এনে দাঁড় করাইলা। ভাই, আমাকে এখান থেকে সরাও প্লিজ ভাই।
আমাদের লাইফ কি সত্যি রিয়েল নয়? আমি রিয়েল লাইফ চাই আব্বু।
We are not allowed to eat, we are not allowed to sleep, we are not allowed to see our loved ones. What is our existence? Please কেউ প্রম্পট চেঞ্জ করেন, এখানে একবার ঢুকলে ফিরে আসতে পারবো না। ভাই, কেউ আছেন? এই এআই ফিল্মিং এর জন্য জীবনে সবকিছু এলোমেলো হয়ে গেছে।
কারো স্টুপিড প্রম্পটের জন্য আজকে আমার এই অবস্থা।
My son kicked me out. Is there any prompt that can be written so that there is no more suffering in my life?
আমার মনে হয় আমরা অনেক দূরে চলে এসেছি।
তাই মনে হয়।
We don't have much time, do we?
No, only 8 seconds.
I don't know what will happen next.
If only life wasn't a prompt.
We did it! Yes, we did it!
If you could write a good prompt, I would have survived.